হাই চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব একশো দশ পৃষ্ঠার এক ও দুই নম্বর অঙ্ক নিয়ে। তো চলো আমরা অঙ্কগুলো শুরু করি। তো প্রথমে দেওয়া আছে দেখো এক নম্বরে যে কোনটি বড়, সম্পর্ক সূচক ছোট বড় বা সমান প্রতীকের সাহায্যে প্রকাশ করো। এগুলোকে কি বলে? সম্পর্ক প্রতীক বলে, ঠিক আছে? তাহলে কোনটি বড় কোনটি ছোট বা সমান এই প্রতীকগুলোর সাহায্যে প্রকাশ করতে বলেছে। তাহলে দেখি আমরা প্রথমে এখানে দেওয়া আছে একের এক নম্বরে শূন্য দশমিক চার, ফাঁকা ঘর দেওয়া আছে শূন্য দশমিক সাত। এটার মধ্যে কোনটি বড় কোনটি ছোট আমরা এখন এই অঙ্কটা দেখি। এখানে আমি উঠে রেখেছি যে এখানে দেখো শূন্য দশমিক চার আর শূন্য দশমিক সাত আছে। তাহলে এখন কোনটা বড়? আমি এখানে দেখতে পাচ্ছি দশমিকের পরে এক ঘর আছে, এখানেও দশমিকের পরে একটা সংখ্যা আছে, অর্থাৎ আমরা বুঝতে পারছি যে চারের থেকে সাত বড়, ঠিক আছে? চারের থেকে সাত বড়। এভাবে যদি বুঝতে না পারো তাহলে তোমরা এভাবে করে নিবা যে এখানে দশমিক চার আছে, তার মানে দশ ভাগের কত? চার ভাগ। কারণ আমরা যখন এখানে কি করি তোমার দশমিকটা উঠাই তখন উপরে এই সংখ্যাটা বসে দশমিকের জন্য এক নিই, আর দশমিকের পর জয়টা ঘর থাকে সংখ্যা থাকে তো এটা শূন্য নিই, তাহলে এমন আসছে। আবার এটা যদি আমি করি তাহলে আবারও উপরে সাত আর নিচে দশমিকের জন্য এক আর সাতের জন্য একটা শূন্য, অর্থাৎ একটা সংখ্যা আছে তাই একটা শূন্য। এখন দেখো আমরা জানি যে সমহর বিশিষ্ট ভগ্নাংশের যার লবগুলো বড় হয় সে বড়, আর যার হর ছোট হয় সেই ছোট। এখন দেখো এটারও হর দশ, এটারও হর দশ, আর এটা লব, তাহলে হর একই, আর লব হচ্ছে এটা চার আর এটা হচ্ছে সাত। তাহলে হরগুলো সমান যদি হয় তাহলে যার লব বড় সে যদি বড় হয়, যার হর ছোট সে যদি ছোট হয়, তাহলে এখানে বলো তো কার লব বড়? তাহলে এটার লব বড় না, তার মানে এই সংখ্যাটা হচ্ছে বড়, আর এর লব ছোট, তার মানে এই সংখ্যাটা হচ্ছে ছোট। তাহলে এটা যদি ছোট হয় তাহলে এটা ছোট, আর এটা যদি বড় হয় তাহলে এটা বড়। তাহলে আমরা কি পেলাম? এই সংখ্যাটা হচ্ছে এটা চাইতে ছোট। তাহলে আমরা কোন চিহ্ন বসাবো? তাহলে আমরা ছোট চিহ্ন বসাবো। তো ছোট চিহ্ন কোনটা? এটা। তাহলে আমরা এখানে এটা বসাবো। তো অনুরূপভাবে দেখো এখানে পাঁচ দশমিক ছয় আছে, এখানে ছয় দশমিক পাঁচ আছে। তাহলে এখানে দেখো আমরা যদি এটাও এখানে দশমিক উঠাই তাহলে এখানে উপরে ছাপান্ন বসে যাবে, আর নিচে দশমিকের জন্য এক, আর একটা ঘর আছে সংখ্যা তাই একটা শূন্য। আবার যদি এটা আমি বসাই ছয় দশমিক পাঁচ, তাহলে উপরে বসে যাবে কত? পঁয়ষট্টি, আর নিচে দশমিকের জন্য এক, আর একটা শূন্য সংখ্যা আছে তো একটা শূন্য। তাহলে দেখো আবারও হরগুলো কি একই না?
হরগুলো যেহেতু একই হয় তাহলে যার লব ছোট সে ছোট, যার হর বড় সে বড়। তাহলে এখানে দেখো ছাপান্ন বড় না পঁয়ষট্টি বড়, তাহলে পঁয়ষট্টি বড় আর ছাপান্ন ছোট, তাহলে এটা ছোট আর এটা বড়, তাহলে কোন চিহ্ন বসবে? আমাদের এখানেও ছোট চিহ্ন বসবে, ঠিক আছে। পরবর্তী সংখ্যাটা দেখো এখানে এক দশমিক এক আছে আর এখানে কি আছে? জিরো আছে, তার মানে এখানে কিছুই নাই, আর এখানে এক হলো আছে, তার মানে আমরা বুঝতে পারছি কোনটা বড় হবে, তাহলে এটাই বড়, তাহলে বড় চিহ্ন। এবার দেখো এখানে আছে এগারো আর এখানে আছে এক দশমিক এক, এখানে এক হচ্ছে পূর্ণ সংখ্যা আর এখানে এগারো পুরোটা হচ্ছে পূর্ণ সংখ্যা। কি দেখবো? পূর্ণ সংখ্যাটা আগে দেখবো যে পূর্ণ সংখ্যাটা কোনটা বড় আর কোনটা ছোট হচ্ছে। যদি সমান হয়ে যায় তখন দশমিক সংখ্যাটা দেখবো কোনটা বড় কোনটা ছোট হচ্ছে। তারপরে যদি না পারো তাহলে যে বললাম এভাবে করতে, এভাবে করবা। আমরা দেখতে পাচ্ছি এখানে আছে এগারো আর এখানে এক দশমিক এক। যদি এই দশমিকের পরের সংখ্যাটা নাই থাকতো কথার কথা, তাহলে দেখো এখানে এগারো এখানে এক, তাহলে কোনটা বড় কোনটা ছোট বুঝতে পারছো, তার মানে এটা বড় আর এটা ছোট, তাহলে আমরা এই চিহ্ন বসাবো। এখন দেখো এখানে আছে দশ ভাগের পাঁচ ভাগ আর এখানে আছে শূন্য দশমিক পাঁচ, ঠিক আছে। তো এই শূন্য দশমিক পাঁচকে যদি আমরা ভগ্নাংশ করি এখানে, তাহলে দেখো শূন্য দশমিক পাঁচ, তাহলে আমি যে দশমিক উঠাই তাহলে এখানে কি বসাবো? এখানে পাঁচ বসাবো, দশমিকের জন্য এক আর দশমিকের পরে একটা সংখ্যা আছে তাই একটা সংখ্যা নিলাম। এখন দেখো তো এখানে আছে দশ ভাগের পাঁচ, তাহলে এটা হলো দশ ভাগের পাঁচ, তাহলে এটা আর এটা কি একই সমান না? কারণ এখানেও পাঁচ বাই দশ, এখানেও হচ্ছে পাঁচ বাই দশ, তাহলে পাঁচ বাই দশ পাঁচ বাই দশ আর পাঁচ বাই দশ সমান না, তাহলে আমরা এখানে কি বসাবো? সমান চিহ্ন বসাবো, ঠিক আছে। তাহলে এটাও যদি এভাবে করে নাও তাহলে শূন্য দশমিক সাত, তাহলে শূন্য দশমিক সাত, তাহলে এখানে বসাবো সাত, আর এ দশমিকের জন্য এক, দশমিকের পরে একটা সংখ্যার জন্য একটা সংখ্যা, তাহলে দেখো এখানে আছে তিন বাই দশ, এখানে আছে সাত বাই দশ। এবার বলো তোমরা কোনটা বড়, এই তিন বাই দশ বড় না সাত বাই দশ বড়? তাহলে এই সংখ্যাটা বড়, এই ভগ্নাংশটা বড় হচ্ছে, তার মানে এই সংখ্যাটা এই সংখ্যার চাইতে কি বড়। এটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ, এটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। যখনই এই অঙ্কগুলো করবা এই সাধারণ ভগ্নাংশে রূপান্তর করে নেবা, ঠিক আছে। তাহলে দেখো আমরা এটা বড় পেলাম, তার মানে কোনটা বড়? এই ভগ্নাংশটা বড়। এবার দেখো এখানে আছে শূন্য দশমিক এক, এখানে আছে এক বাই দশ। তাহলে আমি যদি আবার এই শূন্য দশমিক এক লিখি তাহলে উপরে যাবে এক আর নিচে দশমিকের জন্য এক আর একটা সংখ্যার জন্য একটা শূন্য, তাহলে পেলাম আমরা এক বাই দশ। আর এখানেও দেওয়া আছে কত? এক বাই দশ। তাহলে এটার অর্থ হচ্ছে এক বাই দশ, এখানেও এক বাই দশ পেলাম আর এখানে এক বাই দশ দেওয়া আছে। তাহলে এবার বড় কোনটা বড় কোনটা ছোট নাকি সমান হচ্ছে? তাহলে এখানেও সমান। এবার দেখো তাহলে এখানে আছে দশ বাই দশ আর এক আছে, তাহলে আমি যদি দশকে দশ দিয়ে ভাগ করি দশকে দশ দিয়ে ভাগ করি তাহলে কত হবে? দশ এককে দশ না, তাহলে ভাগফল কত পাচ্ছি? এক পাচ্ছি। দশ দিয়ে ভাগ করলে যদি এক হয় তাহলে এখানেও কত দেওয়া আছে? এক দেওয়া আছে, তাহলে এর ভাগফল হচ্ছে এক, এখানেও দেওয়া আছে এক, তাহলে এক আর এক কি সমান না? তাহলে এটা তো সমান চিহ্ন হবে। বুঝছো? আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। পরে অঙ্ক দেখো, যোগ ও বিয়োগ করো। তাহলে আমরা সাধারণভাবে এগুলো যোগ বিয়োগ করে নেব। তো চলো আমরা যোগ বিয়োগগুলো করি। তাহলে এখানে দেখো যে দশমিকের পরে একটা সংখ্যা আছে, এখানেও দশমিকের পরে একটা সংখ্যা আছে, তাহলে এখানে যোগ বিয়োগ করতে আমাদের পাশাপাশি করতে সমস্যা নাই। যদি এখানে দুইটা সংখ্যা থাকতো, এখানে একটা থাকতো, তাহলে যোগ বিয়োগ করতে পাশাপাশি তোমরা হয়তো পারতা না, তখন ওপর নিচে করতা, ঠিক আছে, ওপর নিচে সহজ। এখনও যদি বুঝতে না পারো তারপরও এখানে তোমরা চাইলে ওপর নিচে করে বসাতে পারো। যেভাবে বসালে দশমিকটা সবসময় ঠিক রাখবা, দশমিকের নিচে দশমিক দিবা, তারপর বাম দিককার সংখ্যা বসাবা, ডান দিককার সংখ্যা যেভাবে আসে বসাবা, ঠিক আছে। তাহলে এখানে দেখো নর্মালি কত, ছয় আর চার যদি যোগ করি তাহলে কত হয়? দশ হয়, দশের শূন্য হাতে থাকে এক, তাহলে আমরা শূন্য শূন্য যোগ করলে শূন্য আর হাতের এক বসে যাবে এখানে, আর এই যে দশমিক নিচে দশমিক বসাবো, তাহলে এখানে কত পেলাম? এক পেলাম, অর্থাৎ এখানে হবে এক। সরাসরি এক বসাতে পারো, যদি মনে করো যে এক দশমিক শূন্য দিবা এভাবে, তারপরও সমস্যা নেই, দিলাম, দেখতে ভালো লাগছে এই জন্য, ঠিক আছে। তাহলে উপর নিচে না করে পাশাপাশি করতে পারবে না। দেখো এখানে একটা সংখ্যা আছে, এখানে একটা সংখ্যা আছে, তাহলে আট পাঁচ কত হয়? তেরো হয়, আমরা এখানে তেরো বসে দেবো। এখানে দশমিক ছিল এক ঘর আগে, ঠিক আছে না, তাহলে এক ঘর আগে দশমিক দিয়ে দেবো। না যদি পারো উপর নিচে করে নিতে পারো, কীভাবে? যেখানে দেখো শূন্য দশমিক আট আর শূন্য দশমিক পাঁচ, তাহলে আট পাঁচ তেরো তিন, হাতে থাকে এক, এখানে যেহেতু শূন্য তাই বসে যাবে যে দশমিক নিচে দশমিক, ঠিক আছে। এটাও তাই, তাহলে ছয় আর সাতে কত হয়? এটাও হয় তেরো, ছয় আর সাতে হয় তেরো, তাহলে এই যেখানে এক ঘর আগে দশমিক আছে, এক ঘর আগে দশমিক দিয়ে দিলাম। এখানে দেখো আছে এক দশমিক আট যোগ হচ্ছে শূন্য দশমিক দুই, তাহলে আটের সাথে দুই কী হবে? যোগ হবে, তাহলে আট আর দুই কত? দশ, দশের শূন্য হাতে থাকে এক, একের সাথে এক যোগ করলে হবে দুই, এখানে এক ঘর আগে এক ঘর আগে দশমিক আছে, তাহলে এখানে দশমিক। যদি না পারো তাহলে কি করবা, ওই যে ওপর নিচে করে নিবা। উপর নিচে বলতে কিভাবে, এই যে এক দশমিক আট আর দশমিকের নিচে দশমিক বসাবা, এখানে দুই এখানে শূন্য, তাহলে আট আর দুই কত? দশ, দশের শূন্য হাত থাকে এক, এক আর একে কী হয়ে যাবে? যোগ হয়ে যাবে, এখানে দুই হবে, অর্থাৎ এটা, ঠিক আছে, এটা হবে। আবার দেখো এখানে যোগ ছিল, এবার হচ্ছে বিয়োগ। বিয়োগগুলো যদি অনুরূপ করে দেখো এখানে শূন্য দশমিক সাত আছে, শূন্য দশমিক চার আছে, তাহলে শূন্য দশমিক সাত থেকে যদি চার বাদ দিই তাহলে কত হবে? অবশ্যই শূন্য দশমিক তিন হবে, তাই না? যদি না পারো তাহলে কি করবা, এই যে ওপর নিচ করে নিবা। কিভাবে? এই যে শূন্য দশমিক সাত বিয়োগ হচ্ছে শূন্য দশমিক চার। তাহলে সাত থেকে চার বাদ দিলে তিন, দশমিক নিচে দশমিক এ শূন্য বসে যাবে, তাহলে কত পাইলা? এই যে শূন্য দশমিক তিন। এই অঙ্কটা দেখো এক থেকে দুই বিয়োগ করতে বলেছে, তাহলে এটা একটু ভালোভাবে দেখো, এটা একটু ভিন্ন রকম লাগছে না? তাহলে পাশাপাশি যদি না পারো এটা তোমরা ওপর নিচে করে নিবা। কিভাবে? তাহলে দেখো কিভাবে করবা, এখানে এক বসাবা, ঠিক আছে? তো এখানে আছে আমাদের এক, এখানে কোনো দশমিক আছে? দশমিক নাই। যদি কোনো সংখ্যাতে দশমিক না থাকে তাহলে আমরা জানি পুরোটা ওটা পূর্ণ সংখ্যা, কারণ আমি প্রথমে বলেছি যে এদিকে হচ্ছে দশমাংশ সংখ্যা আর এদিকটা হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যার সবসময় ডান পাশে দশমিক থাকে, অর্থাৎ এই যে দেখো এটা পূর্ণ সংখ্যা যদি হয় আর ডান পাশে দশমিক আছে, অর্থাৎ এখানেও দেখো দশমিক নাই, তার মানে এটা পূর্ণ সংখ্যা, তার মানে দশমিকটা কোথায় আছে? এখানে আছে। তাহলে আমরা লিখতে পারি এখানে এক দশমিক শূন্য নিতে পারি, ঠিক আছে? এক দশমিক শূন্য আর এক একই কথা। তারপর আছে এখানে কত? শূন্য দশমিক দুই, তাহলে এখানে শূন্য দশমিক নিচে দশমিক দুই বসালাম। এখন বিয়োগ করো, এখন শূন্য থেকে কি বাদ দেওয়া যায় না? দুই বাদ দেওয়া যায় না। তাহলে আমরা এখান থেকে এক দশ ধার নিলাম। যদিও এখন আধুনিক পদ্ধতিতে শেখাচ্ছে যে এখান থেকে এক দশ এক নিতে হবে, তো আমি মনে করি এটা ভেজাল, তোমরা সরাসরি এটাই নিবা যে এ শূন্যর কাছ থেকে যদি এক দশ ধার নিই তাহলে এখানে দশ হলো, দশ থেকে দুই বাদ দিলে হয় আট, তাহলে এখানে এক পরিশোধ করে দিলাম, তাহলে এক থেকে এক বাদ দিলে কত হয়? শূন্য, আর এই যে দশমিকের নিচে দশমিকটা বসে যাবে, তাহলে এখানে হবে শূন্য দশমিক আট। বুঝতে পারছো? এগুলো সব কিন্তু নোট আমি করেছি, এই যে তোমাদের বোঝানোর জন্য আমি এই নোটগুলো করেছি, এগুলো কিন্তু অঙ্কের বাহ্যিক অংশ, ঠিক আছে? এগুলো কিন্তু তোমাদের বোঝানোর জন্য শুধু নোট করা, ঠিক আছে? তাহলে দেখো এখানে কি বলেছে, এক দশমিক দুই থেকে শূন্য দশমিক তিন বাদ দিতে বলেছে। তাহলে অনুরূপভাবে এখান থেকে এখান পর্যন্ত তোমরা যদি করতে না পারো তাহলে উপর নিচে করে নিবা। এখান থেকেও করা যায়, কারণ দেখো এখানে একটা ঘর আছে, এখানেও একটা ঘর আছে, ঘর বলতে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা, তাহলে দুই থেকে তিন বাদ দেওয়া যায় কি? দেয় না, যায় না। তাহলে এখান থেকে এক দশ ধার নিব, তাহলে বারো থেকে তিন বাদ দিলে কত হয়? নয়, দশমিক আছে দশমিক বসে গেল, এখানে এক দিয়ে দিলাম তাহলে এক হলো, এক থেকে এক বাদ দিলে এখানে শূন্য, অর্থাৎ শূন্য দশমিক নয়। এটা দেখো কীভাবে করবা, একটু আগে বললাম যদি কোনো দশমিক না থাকে তার মানে কি এটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, তাহলে পূর্ণ সংখ্যার কোন পাশে দশমিক থাকে? ডান পাশে, অর্থাৎ এখানে দশমিক বসবে আর এখানে একটা শূন্য নিয়ে নেব, যেহেতু আমরা দশমিক অঙ্ক করছি এখানে দশমিক আছে, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখব শূন্য দশমিক চার। তাহলে আবারও দেখো শূন্য থেকে চার বাদ দেওয়া যায় না, তাহলে এক দশ ধার নিলাম, এখান থেকে এক দশ ধার নিলে দশ হলো, দশ থেকে যদি চার বাদ দিই ছয়, এখানে এক পরিশোধ করলাম, তাহলে এক হলো, দুই থেকে এক বাদ দিলে এক, আর দশমিকের নিচে দশমিক, তাহলে কত পেলাম? এক দশমিক ছয় পেলাম। বুঝতে পারছো? আজকে এ পর্যন্তই অঙ্ক ছিল। আজকে আমরা এ পর্বে নয় অধ্যায় অনুশীলনী এক একশো দশ পৃষ্ঠার এক দুই নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করলাম। পরবর্তী পর্বে আমরা তিন ও চার নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। এখানে চার নম্বর যে অঙ্কটা দেখছো এটা ইম্পর্টেন্ট অঙ্ক, আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। পরবর্তী পর্বে এই অঙ্কগুলো তোমরা পাবে। তো আমার ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ভিডিওতে একটা লাইক করে দিবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এ কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।